কাজের 4 নম্বর অঙ্কটা নিয়ে এখন চলে আসলাম। অঙ্কটি হচ্ছে BC into B square minus A square plus C into C square minus A square plus A B into A square minus B square. এটি হচ্ছে একটি চক্রক্রমিক রাশির উৎপাদক বিশ্লেষণ। এখানে কি আছে প্লাস, এখানে কি আছে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাস হয় মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস। সো এখানে আমাদের হ্যাঁ A minus B, B minus C, C minus A, A আকার আনতে হবে। এট ফার্স্টে আনতে হবে এ মাইনাস বি, যেহেতু এখানে প্লাস মাইনাস একসাথে আছে। যদি প্লাস মাইনাস যদি একসাথে যদি না থাকে তাহলে কি করতাম, তাহলে গুণাকার আনতাম, A B B C C A, এগুলো গুণাকার আনতাম, ঠিক আছে। যেহেতু এখানে প্লাস মাইনাস একসাথে আছে, কাজেই A minus B, B minus C, C minus A এগুলো আনবো। এট ফার্স্ট আমাদের কাজ হচ্ছে এ মাইনাস বি আনা, এ মাইনাস বি আনা সকল জায়গায়, হ্যাঁ সকল জায়গায় এ মাইনাস বি এনে এ মাইনাস বি, এ মাইনাস বিটা কমন নেয়। আমাদের লাস্টের যে পদ আছে এখান থেকে কিন্তু এ মাইনাস বিটা কিন্তু আসবে, এই সূত্রকে ভাঙালে কিন্তু এ মাইনাস বি আসবে। এই এখানে সূত্র ভাঙালে এ মাইনাস বি আসবে না, এখানে সূত্র ভাঙালেও এ মাইনাস বি আসবে না। কাজেই একটা কাজ করতে হবে, যেহেতু এই জায়গার মধ্যে এ মাইনাস বি আসবে না এবং এই জায়গার মধ্যেও এ মাইনাস বি আসবে না, কাজে এখানে বিসি দ্বারা বি স্কোয়ার মাইনাস সি স্কোয়ারকে গুণ করতে হবে এবং সি এ দ্বারা সি স্কোয়ার মাইনাস এ স্কোয়ারকে গুণ করতে হবে, যেহেতু এই জায়গায় এ মাইনাস বি আসার কোনো সম্ভাবনা নেই। কিন্তু এই জায়গার মধ্যে কিন্তু এই পদের ক্ষেত্রে সূত্র ভাঙিয়ে নিলে কিন্তু এ মাইনাস বি কিন্তু আসে। সো এখন তাহলে গুণ করে দেই, এখানে গুণ করে দেবো এবং এখানে গুণ করে দেবো। এখানে আমাদের গুণটি করা কিন্তু হয়ে গেছে। এখন আমরা এই জায়গায় সূত্র ভাঙায় নেব। এখন আমাদের টার্গেট হচ্ছে এ মাইনাস বি আনা, ঠিক আছে। এখানে পদ আছে চারটা, দুই জায়গার মধ্যে এ মাইনাস বি আসবে। হ্যাঁ, আমাদের টার্গেট হচ্ছে এখন এ মাইনাস বি আনা। A C cube minus B C cube, এই দুইটার মধ্যে এই দুইটা একসাথে লেখা যায়।
B C minus A square C plus B cube C, এই দুটোকে একসাথে লেখা যায় এ মাইনাস বি। এখানে কমন নেওয়া যায় সি কিউব, সো সি কিউবটা কমন নিয়ে নিই। এখানে মাইনাস সি কমন নেওয়া যায়, সরি এখানে এ কিউব হবে, এখানে এ কিউব হবে, যেখানে যেহেতু গুণটা করতে ভুলে গেছে। এখানে সি কমন নেওয়া যায়, সি কমন নিলে থাকে তাহলে A cube minus B cube plus, এটাকে সূত্রের আকারে ভাঙায় নিই। এখানে আমাদের সকল জায়গায় এ মাইনাস বি বেড়ে আসছে, এখানে সকল জায়গায় এ মাইনাস বি বেড়ে আসছে, কাজে আমরা এ মাইনাস বি কমন নিতে পারি। কমন নিলে তার বাকি থাকে সি কিউব, এখানে মাইনাস সিটা A plus B into A square plus A B plus B square, এই দুটোর সাথে গুণ আছে, এ মাইনাস বির সাথে গুণ করা যাবে না, কাজেই এটার সাথে গুণ হবে, যেহেতু এ মাইনাস বি কমন নিয়ে নিচ্ছি, এটার সাথে গুণ করলে হয় তাহলে minus A square C minus A B C minus B square C plus এখানে এ বিটা গুণ হবে এ প্লাস বি এর সাথে, যেহেতু এ মাইনাস বি এর সাথে গুণ হবে না। হ্যাঁ, কেন হবে না? কারণ এ মাইনাস বিটা কমন নেওয়া হয়েছে, এ মাইনাস বি যেহেতু কমন নিয়ে নিচ্ছে কাজেই এটা গুণ হবে না। এটা কোনো গুণ করে তাহলে দেখি, তাহলে হয় A square plus A B square, তাহলে এটা এ মাইনাস বি আনা শেষ। এখন আনতে হবে B minus C. B minus C আনার জন্য minus B square C plus C cube minus B square C plus C cube A B square minus A B C. এখন আমাদের উদ্দেশ্য থাকবে, উদ্দেশ্য হচ্ছে বি মাইনাস সি আনা। এ মাইনাস বি অলরেডি আনা হয়ে গেছে, এখন উদ্দেশ্য হচ্ছে বি মাইনাস সি আনা। তাহলে এখান থেকে সি কমন নেওয়া যায়, B square minus C square তাহলে থাকে এটা। এখন বি মাইনাস সি কিন্তু বের হয়ে গেছে, সকল জায়গার মধ্যে বি মাইনাস সি বের হয়ে গেছে, কাজেই বি মাইনাস সি কমন নিয়ে নেওয়া যায়, বি মাইনাস সি তাহলে কমন নিয়ে এখানে মাইনাস সি কি বি প্লাস সি এর সাথে গুণ আছে, গুণ করে দেবো। বি মাইনাস সি আনা কমপ্লিট, এ মাইনাস বি আসছে, বি মাইনাস সি আসছে, এখন আনতে হবে সি মাইনাস এ। এখানে একটা বিষয় খেয়াল করলাম যে minus C square plus square এটা কিন্তু লেখা কিন্তু যায় না, কিন্তু A square minus C square লেখা যায়। কাজে আমরা একটু সহজভাবে লিখি। A plus C, এখানে বি কমন নেওয়া যায়, আমাদের উদ্দেশ্য ছিল কি সি মাইনাস সি আনে, কিন্তু আসছে কি এ মাইনাস সি, কাজেই এ মাইনাস সি তো রাখা যাবে না, একটা মাইনাস চিহ্ন দিয়ে এটাকে চেঞ্জ করে নিতে হবে।
A plus B plus C, এটাই হচ্ছে অ্যান্সার।